আজকে দেখো এই ডিম করলাম, আর এখানে হলো ডাল হয়েছে, এই এক সম্বার ডাল বলে, সব টমেটো টমেটো দিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে এই ডাল হয়েছে। আর এদিকে ডিমটা আজকে এইভাবেই ডিম করতে ইচ্ছা করলো। দেখো একটু জল দিয়ে দেবো আস্তে, অল্প একটু জল দিয়ে দিলাম। এটা একটু জল দিয়ে দিলাম, আর একটু জল হালকা, বেশি দেবো না, কেননা যেহেতু ডাল হচ্ছে এটা খুব ই করবো না, আজকে এই ধরনেরই করবো। বেশ ভালোই লাগবে খেতে। কালকেই করব ভেবেছিলাম, কালকে আর হয়নি। কালকে সেই আবার সেই শুটকি মাছ করেছিলাম। তারপরে আমি একটু ডাক্তারের কাছে গেছিলাম ডাক্তার দেখাতে, ডাক্তার দেখিয়ে তারপরে আসলাম, ভাত ডাল হয়ে গেছিলো। আর এসে এই ডিমটা করলাম, সেদ্ধ করলাম, করে তারপরে রান্নাটা করে নিলাম। তখন যা করার করে দিয়ে গেছিলাম, ডাল ভাত আলু ভাতে, তা সব করে টোরে রেডি করে তারপরে এই সেই আলু ডিমটা করলাম। কালারটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও তোমরা সবাই। হয়ে গেল, এবার নাবিয়ে নেব।
আজকে কোনো মিছিল টিছিল হচ্ছে?
দেখো
সৌজিতের মা জিজ্ঞাসা করলো, আমি বললাম আমি তো দেখিনি রাস্তায় কোনো মিছিল।
এই দেখো খাবার বেড়ে দিয়েছি। এটা হলো আমার ছোটো মেয়ের খাবার, ছোটো মেয়ের জন্য বেড়ে দেওয়া হয়েছে। দেখো আলু ভাতে আর ভাত আছে। এইখানে কাল শুটকি মাছ করেছিলাম, শুটকি মাছ আছে, আর এই যে ডাল, আর এই যে ডিম, আর চাটনি, মিষ্টি। দেখো কেমন লাগছে বলো। ভালো লাগলে কমেন্ট করবে, আর ভিডিওটা একটু শেয়ার করে দেবে, লাইক করবে, সাবস্ক্রাইব করে দিও তো সবাই। আর ফেসবুকে তোমরা ফলো করো। চলো টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।